আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়। দোনো জাহান তোমারি নূরি চরণে ঝুঁকায়, দোনো জাহান তোমারি নূরি চরণে ঝুঁকায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে, মক্কারি কাফের গণে নবুয়ত প্রমাণে, করে তোমায় আবেদন চন্দ্র করতে দুখণ্ডন, করে তোমায় আবেদন চন্দ্র করতে দুখণ্ডন, দেখে তোমার তর্জনী ইয়া রাসূলুল্লাহ, দেখে তোমার তর্জনী চাঁদ হয়ে যায় কোরবানি, আশেকের পরিচয় দিয়ে চির অম্লান হয়ে যায়, আশেকের পরিচয় দিয়ে চির অম্লান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দোয়া করি আপনি যাতে আরো আরো সামনের দিকে আগায় যান এই সেক্টরটাতে। আর দর্শক, আপনারাই কমেন্ট করুন যে ওনার নাতগুলো কেমন লেগেছে। ইনশাল্লাহ আমরা অন্য কখনো ওনার ইন্টারভিউ নিব এবং ওনার থেকে আমরা গান শুনবো। তবে আজকের জন্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।